নমস্কার। প্রগতিশীল শিক্ষক ও শিক্ষাকর্মী কল্যাণ সমিতির তরফ থেকে সকলকে সকলকে খুব প্রচুর শুভেচ্ছা জানিয়ে আজকের একটা বিশেষ সুখবর আপনাদের সামনে উপস্থিত করছি। এতক্ষণে আমি বিভিন্ন গ্রুপে দিয়ে দিয়েছি, তারপরেও জানাচ্ছি যে আমাদের যে লড়াইটা ছিল এবং চলছে, এখনও চলছে অবিরাম, তার হয়তো কিছুটা আমাদের স্বস্তির নিঃশ্বাস পাবেন যারা রিটায়ারমেন্ট বেনিফিট পেতে চলেছেন বা পাবেন। তাদের সেই অনুযায়ী আজকে যে অর্ডার কপিটা হাতে আসলো সেটা সাত তারিখে আমাদের ফিনান্স ডিপার্টমেন্টে মনোজ পন্ত মহাশয়ের সই করা। তাতে লেখা রয়েছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন যখন বাজেট পেশ হয়েছিল, তিনি যখন ঘোষণা করেছিলেন যে আমাদের সকল সিভিক ভলেন্টিয়ার থেকে, আশাকর্মীর তরফ থেকে এবং বিভিন্ন আইসিডিএস থেকে আরও সমস্ত সমগ্র প্যারা টিচারদের কথাও তিনি বলেছিলেন, কিন্তু Ssk Msk র কথা কিন্তু তিনি সেদিন বলেননি। আমরা একটা দুবিধার মধ্যে ছিলাম এবং তারপর থেকে শুরু করে আজ অবধি প্রত্যেক সংগঠনকে আমি কুর্নিশ জানাই, প্রত্যেক সংগঠনের আমি প্রত্যেককে আমি সম্মান করেই বলছি যে আমাদের লড়াই হয়তো কিছুটা সাকসেস হচ্ছে এবং হবে, পরবর্তী সময়ে আমাদের লড়াই জারি থাকলে এইভাবে হয়তো হবে। কেননা আমাদের পৌরসভা নিয়েও যে মাস পিটিশন জমা দেওয়া হয়েছিল, প্রায় দু হাজার শিক্ষকের মাস পিটিশন জমা দেওয়া হয়েছিল, তারপর কাল সকালবেলা, কাল রাতের মতো সাড়ে এগারোটার সময় দপ্তর থেকে আমার কাছে পুরনো পুরনো যে ফাইলটা ছিল, যে তিন লাখ টাকা বেনিফিটের ফাইলটা, সেটা আবার চাওয়া হয়েছিল। কিন্তু আজকের যে ফাইলটা সবার সামনে আমি মানে আজকের যে আমাদের জিওটা উপস্থিত হয়েছে সেটা হচ্ছে যে ষাট অপশান অনেকেই বুঝতে পারছেন না যে কারা পাবেন কারা পাবেন না। সেখানে বলে রাখি পাঁচ লাখ টাকা বেনিফিটের অন্তর্ভুক্ত আমরা হয়েছি এবং প্রত্যেক Ssk Msk পাঁচ লাখ টাকা, মানে পৌরসভা Ssk Msk পঞ্চায়েত মাদ্রাসা সবাই সবাই কিন্তু আমরা এই পাঁচ লাখ টাকা বেনিফিটের অন্তর্ভুক্ত হলাম, রিটায়ারমেন্ট বেনিফিটের অন্তর্ভুক্ত হলাম। এবং এখানে সিক্সটি অবলিক সিক্সটি ফাইভ দেওয়া আছে, যারা সিক্সটি নেবেন কি সিক্সটি ফাইভ না, যারা বুঝতে পারছেন না যে কি লেখা আছে, সিক্সটি বা সিক্সটি ফাইভ যাই নিন না কেন, রিটায়ারমেন্ট এককালীন বেনিফিট কিন্তু সেই পাঁচ লাখই থাকছে। এবং ওখানে আরও লেখা আছে যাদের দু লাখ টাকা রিটায়ারমেন্ট বেনিফিট ছিল, যাদের তিন লাখ টাকা বেনিফিট ছিল, তাদের সবাইকে একত্রিত করে পাঁচ লাখ টাকা বেনিফিট হলো। তাহলে বোঝাতে পারলাম যে আমরা সবাই এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছি, আমাদের প্রত্যেকের লড়াই, প্রত্যেকের যাত্রা এক হওয়া উচিত এবং সেই দিক থেকে আমাদের ন্যায্য দাবি, ন্যায্য পাওনা এটা আমরা পেয়েছি, এটা আমরা পেয়েছি। কারণ আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যদি বলে থাকেন যে সবাই ঘরে ঘরে আশাকর্মীরাও প্রত্যেকের ঘরে ঘরে অনেক তাদের পরিশ্রম করতে হয়, কিন্তু তাদের তাকে আমাদের জানানো উচিত যে আমরাও কিন্তু প্রত্যেকের বাড়ি বাড়িতে গিয়ে বাচ্চাদেরকে ডেকে এনে তাদের পড়াশোনা করাচ্ছি, তাদের মধ্যে শিক্ষার আলো সঞ্চার করছি। সুতরাং মাননীয়ার কাছে আবেদন যে যেমনভাবে রিটায়ারমেন্ট বেনিফিটের কথা আপনি উল্লেখ করলেন আপনার জিওতে, সেটা যেন বাস্তবে কার্যকরী হয়, সেটা যেন পৌরসভা তার থেকে বঞ্চিত না হয়। যখন তিন লাখ টাকা বেনিফিট দেওয়া হয়েছিল তখন সেখানে কমিয়ে এক লাখ বেনিফিট পা প্রত্যেকে পেয়েছিল। সুতরাং এই খেসারতটা কে দেবে? এই খেসারতটা দিতে মানে আমি বলতে চাইছি যে তাদের ওই এক লাখ টাকা জলও গরম হয়নি, কিন্তু পৌরসভার যারা রয়েছেন তারা কিন্তু একশোটা টাকাও পাননি। এটা কিন্তু অ্যাজ পার পিএনআরডি বলেও লেখা নেই, মাদ্রাসা বলেও লেখা নেই, পৌরসভা বলে লেখা নেই, অল Ssk Msk, প্রত্যেকটা Ssk Msk. সুতরাং আমরাও কিন্তু শিশু শিক্ষা কেন্দ্রের মধ্যে পড়ি, আমরা এসএসপি নই। আমি বারবার বলছি, তার বড় এভিডেন্স আমার কাছে আছে, তার প্রত্যক্ষ প্রমাণ আমার কাছে আছে। আমরা প্রত্যেকে এসএসকে এসএসপি নই, সুতরাং আমরাও কিন্তু পৌরসভাও কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত হলাম। এবং এই রিটায়ার্ডকালীন বেনিফিট আমি মাননীয়ার কাছে এখনও করজোরে অনুরোধ করছি, আমরা যেন এর থেকে বঞ্চিত না হই এবং খুব শিগগিরই যে দিদিরা বসে যাচ্ছেন তাদেরকে যেন এই আয়তায় অন্তর্ভুক্ত করা যায়, কেউ যেন এই আয়তা থেকে বেরিয়ে না যায়। এবং তিন লাখ টাকা বেনিফিটের যে কথা আগে বলা হয়েছিল দু হাজার একুশ সন থেকে, সুতরাং যে দিদিরা রিটায়ার্ড করে গেছেন দু হাজার একুশ সালের তেরো তারিখের পর থেকে, ফেব্রুয়ারির তেরো তারিখের পর থেকে, তাদের যেন ওই তিন লাখ মোতাবিক বা পাঁচ লাখ মোতাবিক প্রত্যেকের যেন তাদের তারা ন্যায্য পাওনা পায়, এটা মাননীয়ার কাছে আমাদের অনুরোধ। আপনারা বিবেচনা করবেন এটা অবশ্যই করে, কেননা তারা প্রচণ্ড দুর্বিষহ জীবনযাপন করছে। দরকার হলে আমরা যে মাস পিটিশন জমা দিচ্ছি তারপরে এদের পারিবারিক চিত্র আমি তুলে ধরবো আপনাদের সামনে, যে কি অবস্থার মধ্যে, সেটাও আমি মেল করে দরকার হয় পাঠিয়ে দেবো আপনাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে। যেভাবে মেল করে আমাদের মাস পিটিশনগুলো আপনাদের ডিপার্টমেন্টে গেছে, এই মাস পিটিশনের দৌলতেই হোক আর যেভাবেই হোক না কেন, আপনার হাত থেকে বা আপনার কলম থেকে যে সমস্ত Ssk Msk কথা উঠে এসছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ সংগঠনের পক্ষ থেকে। নমস্কার।